ইমাম বুখারি রহমতুল্লাহ বলেন, আমি যেদিন শুনছি গীবত করা হারাম, সেই দিন থেকে আমি আর জীবনেও কোনো গীবত করি নাই। কাল কিয়ামতের দিন আল্লাহ পাক আমাকে গীবত সম্পর্কে কোনো প্রশ্নই করবে না। কেমন এই ব্যাপার চিন্তা করে ইমাম বুখারি, কেমন নেককার মানুষ, কেমন নেককার। ইমাম বুখারি রহমতুল্লাহ যখন মারা গেছেন, যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা শরীফ থেকে বাইরে হইয়া দাঁড়ায় রয়েছেন, একজন দেখে বলে, হুজুর এখানে দাঁড়িয়ে রয়েছেন কেন, কার অপেক্ষায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন, আমি ইমাম বুখারীর অপেক্ষায় দাঁড়ায় রয়েছি। আমি পরবর্তীতে জানতে পারলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই টাইমে দাঁড়াইছিলেন ওই টাইমেই ইমাম বুখারী মারা গেছে। তার রুহের সঙ্গে সাক্ষাৎ করার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের দিকে বাইর হয়ে দাঁড়ায় রয়েছেন। এবার চিন্তা করেন বুখারী কোন দরজার মানুষ, কথা।